তোমার স্মৃতিগুলো আমার হৃদয়ে কাটার মতো বিঁধে আছে, ভুলে যেতে চাইলেও প্রতিটি মুহূর্ত তোমায় অনুভব করি। যখন ভালোবাসার মানুষটি দূরে চলে যায় তখন হৃদয়ের কষ্টের কোনো সীমানা থাকে না, তবু হাসি দিয়ে সব লুকিয়ে রাখতে হয়। ভালোবাসার মানুষটি যখন প্রতারণা করে তখন বিশ্বাসের দুনিয়ায় এক আকাশের কষ্টে নেমে আসে। তুমি যে আমাকে ছেড়ে চলে যাবে সেটা কখনো ভাবিনি, আজ তোমার অভাবে আমার পৃথিবী শূন্য। তোমার ছায়ায় খুঁজে পেতাম শান্তি, আজ তোমার অভাবে ঘুম আসে না, কষ্টে ডুবে আছি। ভালোবাসার কষ্ট শুধুই অনুভব করা যায়, বলা যায় না, কারণ এই কষ্টের ভাষা হয় না। তোমার দেয়া প্রতিটি স্মৃতি আজ আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, তবুও তোমাকে ভুলতে পারি না। তুমি ছাড়া জীবনটা যেন বিরান ভূমি, তোমার অভাবে প্রতিটি দিনই কাটছে বিষাদে। তোমার ভালোবাসার ছায়া আজও আমার জীবনের সবচাইতে বড় কষ্টের কারণ, ভুলতে চাইলেও হৃদয়ে মানে না। ভালোবাসার মানুষটি যখন দূরে চলে যায় তখন জীবনটাই এক অজানা পথে চলে যায়, সেই পথে শেষ শুধু কষ্ট। তোমার অভাবে আজও হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়, সেই কষ্টে ভেসে চলছি জীবনের স্রোতে। ভালোবাসার মানুষটি চলে যাওয়ার পর জীবনটা যেন অন্ধকারে ডুবে গেছে, আলো খুঁজেই পাই না। তোমার দেয়া প্রতিশ্রুতিগুলো আজ শুধুই স্মৃতি, সেই স্মৃতিতে ডুবে আছি আমি। তোমার চলে যাওয়া আজও মানতে পারি না, জীবনের প্রতিটি মুহূর্তে যেন কষ্টের পাহাড়। তোমার ভালোবাসার প্রতিটি মুহূর্ত এখন আমার জন্য বিষাদে ভরা, তবু সেই মুহূর্তগুলোকেই আঁকড়ে ধরে আছি। তোমার জন্য বুকের ভিতরে এক টুকরো কষ্ট রয়ে গেছে, সেই কষ্ট আজও আমায় নিঃশেষ করে দিচ্ছে। ভালোবাসার মানুষটি যখন দূরে চলে যায় তখন হৃদয়ে শুধু কষ্টেই ডুবে থাকে, সেই কষ্টের ভাষা হয় না। তোমার ভালোবাসার স্মৃতিগুলো আজও আমাকে কাঁদায়, ভুলতে চাইলেও ভোলা যায় না। তোমার অভাবে আমার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেছে, সেই ভাঙা হৃদয় নিয়েই বেঁচে আছি। হারিয়ে যাওয়া ভালোবাসার স্মৃতিগুলো আজও মনে পড়ে, বুকের ভিতরে কষ্টের ঢেউ তোলে, কিন্তু তাকে ফিরে পাওয়ার আর কোনো উপায় নেই। তোমার চলে যাওয়া আমাকে একাকিত্বতার গভীরে ফেলে দিয়েছে, সেই গভীর থেকে বের হওয়া আজও অসম্ভব মনে হয়। তুমি ছিলে আমার পৃথিবী, আর সেই পৃথিবী থেকে তুমি হারিয়ে গেছো, বেদনায় ভরা এই শূন্য জীবন। হারানো ভালোবাসার কষ্ট শুধু হৃদয়ে থেকে যায়, তা ভাষায় প্রকাশ করা যায় না। প্রতিদিনই নতুন করে সেই বেদনা ডুবে থাকি। তোমার ছোঁয়া আজও অনুভব করি, কিন্তু তুমি এখন দূরে আকাশের তারা, সেই বেদনার জীবনটা ভারী হয়ে গেছে। ভালোবাসা হারিয়ে গেলে জীবন যেন অর্থহীন হয়ে যায়, সেই অর্থহীন জীবন আজ শুধুই কষ্টের পাহাড়। তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত আজও হৃদয়ের গভীরে দাগ কেটে আছে, সেই দাগের ব্যথা ভুলতে পারি না। তুমি হারিয়ে গেছো, কিন্তু তোমার স্মৃতিগুলো আজও আমায় ঘিরে রেখেছে, সেই স্মৃতিগুলো আজ আমার বেদনা ভরা সঙ্গী। তোমাকে হারিয়ে আমি যেন নিজেকেই হারিয়ে ফেলেছি, সেই বেদনার ভারে আজও বেঁচে আছি। ভালোবাসার মানুষটি যখন হারিয়ে যায় তখন তার স্মৃতিগুলোই বেঁচে থাকার একমাত্র অবলম্বন হয়ে দাঁড়ায়। তোমার চলে যাওয়ার দিনটা ছিল আমার জীবনের সবচাইতে বড় বেদনার দিন, সেই বেদনা আজও আমায় তাড়া করে বেড়ায়।